সারা রাজ্যে এসআইআর চলছে নির্বাচন কমিশনের নির্দেশে। তাই নদীয়া জেলার করিমপুর ২ নম্বর ব্লক অফিসেও চলছে এসআইআর শুনানির কাজ। সকাল থেকে বিকেল গড়িয়ে গেলেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে বয়স্করা। তারাই বলেন যে কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে এসআইআর এর নামে হয়রানি করছেন। ১০০ বছর বয়সেও বৃদ্ধাকে আসতে হয়েছে এসআইআর কেন্দ্রে, এমনই অভিযোগ করলেন ওই বয়স্ক ছেলে। শুনুন কি বললেন তারা।
নোয়াখালী নতিডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি।
কখন থেকে আছেন
সকাল ৯টা থেকে আসি আমরা এখানে।
এখানে? কি এসআইআর নামে কি হয়রানি হচ্ছে না?
অবশ্যই হয়রানি মনে হচ্ছে। আমার বাবার মানে পূর্বপুরুষের সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমাকে এখানে আজকে বাধ্যতামূলক আমাকে ডকুমেন্টস সাবমিট করতে হয়েছে। আমি 2012 থেকে ভোট, 2006 সাল থেকে ভোট দিচ্ছি আমি আজকে পর্যন্ত, কিন্তু আবার আজকে 26 সালে এসে আমাকে নিজের ভোটার অধিকার মানে প্রয়োগ করতে হচ্ছে বা কাগজপত্র ডকুমেন্টস দেখাতে হচ্ছে। এটাই আমাদের দাবি। এটা আমাদের ব্যক্তিগত মনে করছি যে আমাদেরকে হয়রানি করা হচ্ছে।
এটা কি মনে করেন কেন্দ্র সরকার নির্বাচন কমিশনকে দিয়ে সাধারণ মানুষজনকে হয়রানি করছে?
অবশ্যই এটা মনে করি আমি।
কি চান এখন আপনারা?
আমরা চাই এই হিয়ারিংটা বন্ধ হোক আর মানুষকে হয়রানিটা বন্ধ করুক। সাধারণ মানুষ খেটে খাওয়া, আজকে সমস্ত গ্রামের, আমরা গ্রাম বাংলার লোক, আমাদের শ্রমিক মানুষ, কৃষক মানুষ, এরা সবাই কাজ কাম বন্ধ করে আজকে এখানে সকাল ৯টায় থেকে এসেছে। আর কাগজ গুছাতে গুছাতে কার দিন আটে দিন খায়, তাদের পয়সা নাই, তাদের জেরক্স করতে একবার কোর্টে যেতে হবে, একবার বিডিও অফিস যেতে হবে, একবার পঞ্চায়েত যেতে হবে, একবার প্রধানের বাড়ি যেতে হবে। এই করতে করতে সাধারণ মানুষ এক সপ্তাহ 15 দিন 10 দিন থেকে কাগজ মানে জোগাড় করতে একটা পজিশন খারাপ হয়ে গেছে। তো এর জন্য হয়রানের জন্য আমরা চাইছি যে হিয়ারিং আর এবং আমাদের খসড়া তালিকায় লিস্টে নাম সবার আছে, থাকার সত্ত্বেও আমাদের এখানে এই হয়রানিটা প্ল্যান মাফিক এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনের প্ল্যান মাফিক করা হয়েছে। তার কারণ হচ্ছে যদি আমার নো ম্যাপিং করতাম তাহলে আমার লিস্টে নামটা উঠত না।
এই সকাল 10টা থেকে আমি এসেছি থানারপাড়া গমাখালি থেকে।
সকাল থেকে আছেন?
হ্যাঁ, সকাল 10টা থেকে আছেন দাঁড়িয়ে লাইনে।
কি ভুল আছে আপনার?
আমার অন্য কিছু না, আমার নামের সামান্য পদবীর ভুল আছে। এই ভুলটুকুর জন্য আমাকে সকাল থেকে দাঁড়িয়েছি।
কি বলবেন যে এই ভুলের জন্য দায়ী কারা?
আমি বলছি যে এই যে কেন্দ্র সরকার এই যে সাধারণ মানুষের সাথে যে সিনেমিনি খেলছে, তাতে আমরা খুব উদ্বিগ্ন এবং হতাশ। হ্যাঁ, এর জন্যে আমরা কিছু করাও আমাদের নেই। আমরা যেহেতু যে কি অ্যাকুরেট তথ্য চাইছে সেটাও আমাদের কাছে খোলাখুলি বলছে না, তাই কেন্দ্র সরকার আমাদেরকে এইভাবে হয়রান করছে, মানে জ্ঞানেশ কুমারকে দিয়ে।
না আপনারা
হ্যাঁ, আমরা মোটামুটি 14 পুরুষের বাস আমাদের এই ভারতবর্ষে।
না আপনারা তাও আপনাকে শুনানি নোটিশ দিয়েছে।
হ্যাঁ, শুনানি নোটিশ দেওয়া হয়েছে।
আমার দিদার বয়স হচ্ছে 100-র ওপরে। দেশ স্বাধীন করার আগকার লোক, তাকেও হিয়ারিংয়ে ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? জ্ঞানেশ কুমার জবাব দেখ, কেন ডাকা হয়েছে?
তাই
আমার দিদা আসতে পারছে না, তাও আসতে হয়েছে তাকে।
আছে এখানে এসছেন?
হ্যাঁ, চলে গেছে হিয়ারিং করে।
কি চান এখন আপনি?
আমরা চাই এই এসআইআর বন্ধ হোক, এ মানুষের হয়রানি আর মেনে নেওয়া যাচ্ছে না।
আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম জান্নান শেখ।
আপনার 100 বছর বয়স, তাই তো?
হ্যাঁ, আমার দিদার বয়স 100-র ওপরে, তাকেও হিয়ারিংয়ে ডাকা হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?